যে আগে ফেলতে পারবে তারই পয়েন্ট কাউন্ট হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি, তো স্কিপ না করে পুরো ভিডিও দেখো। আর আজকের ভিডিওটা কিন্তু একদম একটা ধামাকাদার ভিডিও, সেটা হচ্ছে গেম শো। তো এই গেম শোটা কিন্তু মানে ইউটিউবের এক দাদাভাই আর কি আমাদের পাড়ায় এই খেলাটা নিয়ে এসেছে। তো সেই দাদাভাই আর কি এই গেম শোটা চালু করছে, তো সেই চ্যানেলে গিয়ে আর কি আমরা খেলবো। তার জন্য কিন্তু পুরো ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আর এই যে এখানে দেখো চলে এসেছি নাম লিখাতে, মানে যারা যারা আর কি খেলাতে পার্টিসিপেট করবে তাদের তো অবশ্যই নাম দিতেই হবে। তবে এখানে কি এই যে বোনগুলো বসেছিল ওরা বলছিল যে দিদিভাই তোমরা আর কি যে যে নাম দেবে তো নামগুলো একটু লিখে নাও। আর এই যে হচ্ছে এই চ্যানেল থেকেই আর কি খেলাটা চালু করছে। তো চ্যানেলের নাম হচ্ছে বঙ্গ প্রিমিয়ার লিগ। তো সেই চ্যানেলে গেলেই কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর গেম শো দেখতে পারবে। তো চলো।
তো খেলার জন্য আমরা নাম দিয়ে আসছি। এই যে একজন, জানি না কি খেলা।
দেখি কি হয়, যাই হোক মজা করবো।
হ্যাঁ দেখি কি হয়, মজা ওইটাই, হার জিত তো সেটা কোনো ব্যাপার না, খেলবো আর কি। হ্যাঁ হ্যাঁ। তো এই যে তখন তো নাম দিতে গেছিলাম, নাম থাম দিয়ে আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আবার যাচ্ছি। তো এখনো খেলা শুরু হয়নি, হয়তো এখন শুরু হবে, মানে সবাই গেলে আর কি খেলাটা শুরু করবে। তো চলো যাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মা নাম দাও।
ললিপপ খাবা? আর এদিকে এখানে দাঁড়া। কি খেলা শুরু হয়েছে বাচ্চাদের?
হ্যাঁ, এটা ঘোরাতে হবে।
কেউ পারবে না।
হ্যাঁ, ওই তো দাঁড়াইছিল পড়া।
দাঁড়ায় পড়ে গেছে।
আর ওইটাই আনন্দ ওদের, পারলে পারবে, না পারলে নাই।
চকলেট
ঘুরে দিবি, ঘুরাবি, ঘুরাবি। বোতলটা এভাবে ঘুরাইতে হয়।
ওরা তো না খালি
ছেলেগুলো ভালোই পারলো।
হ্যালো, এবার মধ্যে একবার কর।
আয় এদিকে আয়।
যাও যাও, দেখি কয় কে দশ কার দশ
একটু হাইট বাই দাও চোখটা।
দশ কার।
চুপ চুপ চুপ।
দাঁড়া করা রাখ। হ্যাঁ প্রিয়মা শুরুই করে নাই।
লিক আছে একটা কিছু। আমরা হইলে ততক্ষণ
সাত এবং আট সিটি বাজার পরে বেলুন হাত দিবে।
টুকলুর মাও দিচ্ছে।
রেডি, বাজিয়ে দাও।
হ্যাঁ দিদি শুরু করো। শুরু করছি কখন?
বেলুন ফুলাও। যে আগে ফেলতে পারবে তারই পয়েন্ট কাউন্ট হবে, তো সেই হিসাবে তাড়াতাড়ি করো। বেলুন ফুলাও, বেলুন ফুলাও, কি হচ্ছে? ওকে, নাম্বার পেয়ে গেল পঞ্চাশ পয়েন্ট। ভালো খেলেছো তুমি, ভালো খেলেছো তুমি। শুধু বেলুনের হাওয়া মুখে দিয়ে ফেলতে হবে।
ফুলাও মা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। মা চুপ কর, বলতে দিবি তো।
ওকে, বাকি রইলো আর পাঁচটা, বাকি রইলো আর পাঁচটা।
ও সরি, ভুলে গেছি।
ওকে, তোমার রইলো বাকি আর ছটা। নাম্বার তেরো, মাত্র আর তিনটি বাকি রয়েছে। ওকে, হয়ে গেল।
শেষ।
নাম্বার থ্রি পেয়ে গেল পঞ্চাশ পয়েন্ট। যে বেলুন দিয়ে খেলবে সে বেলুন গুলো নিয়ে যাবে, হাতে রাখবে না কিন্তু, বাইরে টেবিলে রাখবে।
দিছে একবার সবটা চলে গেল।
আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, আর এখন যেই গেম শোটা দেখছো এটা ছিল আমাদের সেকেন্ড রাউন্ড। তো এরকম করে কিন্তু থার্ড রাউন্ড অবধি যেতে হবে। তো চলো দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ভিডিও এটা, আমার কাছে তো দারুণ লেগেছে এই গেম শোটা।
যা সম্ভব এত দূরে।
কেউ কিভাবে করতেছে দেখা যাচ্ছে না, পুরো ভালো দেখা যাচ্ছে। ও বাবারি, ভাস তো ভাসবই। ওখানে কয়টা বল আছে, কয়টা কাপ আছে?
রাখি তো খুবই শেষ হয় না।
না না, কাপ কয়টা?
জিতলাম বলো, আমি জিতছি,
আমি জিতলাম একশোতে একশো।
আমি জিতলাম, আমিও জিতলাম একশো তো দুইশো।
ওই ফোনের কভার দো আছে। ও শোনা, ইয়ে জল কোথায় পাওয়া যাবে? এদিকে আয় তো। ওই
তুমি এদিকে চলে আসো।
সান্ত্বনা
শান্তি করার জন্য পুরস্কার।
না কেন
একটা
নো।
miss,
ওরে ও
miss, last ball, okay miss. এর আগে দুটো রাউন্ড মিলে তুমি পেয়েছে পঁচাশি, এখন পাঁচ, টোটাল হলো নব্বই। ওকে, তোমার জন্য রয়েছে মিস্ট্রি বক্স, একটু এগিয়ে আসো, যে কোনো একটি টোকন নিয়ে নাও,
মিষ্টি বাবু নব্বই পাইছে।
নাও।
নব্বই পাইছে না তোর বাবা, নব্বই পাইছা।
ওকে, সেম বাটি পেয়েছো, হটপট।
এই তোর মা
এখন আর লাগবে না, আর লাগবে না, বন্ধ কর, বন্ধ কর।
তোর মা
আবার
কি জোরে জোরে, এত সে জোরে জোরে।
আমি তোমার
মিস, মিস হয়নি।
ইস, আরেকটা, একটা বল, একটা বল এটা চাচা।
একটু এনার্জি দিয়ে দাও
ওকে, তোমাদের এর আগে দুটো রাউন্ডে টোটাল একশো পয়েন্ট, তুমি সিলেক্ট হয়ে গেলে
না।
একশো একশো সিলেক্ট।
মিস্ট্রি বক্স ওপেন করতে পারবে। চলে আসো এদিকে,
একটা বল উঠে
যে কোনো একটা উঠাও,
নিল। খাই আমার কাছে নিয়েছি।
দাও আমাকে দাও, লেখা আছে দেখি। ওকে, তুমি পেলে স্যার।
হাইস,
হ্যাঁ,
হ্যাঁ, দে তোর জামা কাপড় ধুবে।
তোর জামা কাপড় ধুবে।
সে লাগলো।
ওই কাজের জিনিস, কাজের জিনিস, এই যে ফেললা যে একবার, হ্যাঁ।
জামা কাপড় ধুতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে খেললাম নোংরা হচ্ছে। আর এই যে এদিকে একজন পেয়েছে প্লেট। ভালোই ফালাবি তো পড়বো উল্টা। তো এই যে এখন হচ্ছে আমরা চলে যাব। আর আমি পেয়েছি সার্ফ, তুমি কি পাইছো?
বোতল।
বোতল ও জল খাবে, জল খাবো। আর এদিকে এদিকে বোতল, আমি বাড়ি গিয়ে আগে কাপড় ধুবো।
আমরাও পাচ্ছি। যাই হোক চলো,
আর ও পেয়েছে ললিপপ। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক মজা তো হয়েছে। হ্যাঁ, আমার আগে ষাট ছিল, পরে আর দশ।
আর কাকিমা এই যে এদিকে জগ পেয়েছে।
দেখো তুমিও পিঙ্ক, ও পিঙ্ক।
হ্যাঁ, শাড়ির সঙ্গে একদম ম্যাচিং, পিঙ্ক পিঙ্ক।
আমি তো এসে তোমার দুইটা ফালাইছি, আর একটা ফালাইলে
পায়েল ভালো করে।
ভালো করে
খেলা কিন্তু তিনটে টিমের মধ্যে হয়েছে। তো সেই তিনটে টিমের মধ্যে দুটো টিমের খেলা হয়ে গেছে। একদমই যারা ছোট ছোট ছিল তাদের জন্য প্রথম রাউন্ডেই খেলা হয়ে গেছে। তারপরে ছিল মানে মহিলাদের জন্য। আর এখন যে টিমের খেলা হচ্ছে সেটা হচ্ছে মানে একটু যারা বড় মেয়েগুলো তাদের জন্য হচ্ছে। আর এই যে দেখো পায়েল কি প্রাইজ পেয়েছে।
পায়েল ভালো করে দেখা। পেন্সিল বক্স
না কিছু নাই, দেখো অনেক কিছু আছে।
দেখি দেখি।
রাবার আছে, শার্পনার আছে, স্কেল আছে, নামতা আছে। এই পায়েল কোথায় নিয়ে গেল? কিছু নেই তাও তোর কাছে।
চলো আমাদের খেলা হয়ে গেছে।
ভাঙা না, ওটা দাগ ওরকম।
না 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 ভাঙা না, থাক থাক থাক, এইটাই।
ওটা পাল্টায় দিতে পাল্টায়।
হ্যাঁ,
গিফট পাল্টায় না।
দেখো দিচ্ছি।
এদিকে এই পায়েল
আমার বুনু কোথায়?
দুই হাত দিয়ে টাটা। হ্যালো সবাই টাটা করে দাও। টাটা।